মূলাধার চক্রে গণেশ বাস করেন, তাকে কল্পনা করতে হবে। স্বাধিষ্ঠান চক্রে ব্রহ্মাকে কল্পনা করতে হবে। মণিপুর চক্রে বিষ্ণুকে কল্পনা করতে হবে। অনাহত চক্রে শিবকে কল্পনা করতে হবে। বিশুদ্ধাক্ষ চক্রে জীবাত্মাকে কল্পনা করতে হবে। আজ্ঞা চক্রে গুরুকে কল্পনা করতে হবে এবং একদম ওপরে আমরা পরমাত্মাকে কল্পনা করব। এইবার বলা হয়েছে এই যে 21,600, এখানে আমি গণেশের হাতে 600 জপ সমর্পণ করবো। আমি কল্পনা করবো আমি গণেশের জন্য 600 জপ করেছি, তা গণেশকে দিলাম।
আচ্ছা।
আমি 6000 জপ ব্রহ্মার জন্য করেছি, স্বাধিষ্ঠান চক্রে তাকে দিলাম। 6000 জপ বিষ্ণুর জন্য করেছি, মণিপুর চক্রে তাকে দিলাম। 6000 জপ শিবের জন্য করেছি, অনাহত চক্রে তাকে দিলাম। 1000 জপ জীবাত্মাকে দিলাম, 1000 জপ গুরুকে দিলাম, 1000 জপ পরমাত্মাকে দিলাম। দেখুন 3 6 18, 3000 21 আর 600, এই যে 21,600 বিনা আয়াসে সারাদিনে আপনি কোনো জপ করেননি, আপনি আপনার জীবন ধারণের জন্য নিঃশ্বাস নিয়েছেন, তাকেও যদি আপনি জপে পরিণত করতে পারেন তাহলে দিনের শেষে আপনি 21,600 বার জপ করেছেন এবং তা নির্দিষ্ট স্থানের নির্দিষ্ট ষটচক্রের দেবতাদের সমর্পণ করলেন। একেই শাস্ত্রের ভাষায় প্রাতকৃত্য বলে।